হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method complete book of written spoken English grammar বই থেকে chapter 31 how to read verb, অর্থাৎ একটি verb ৭৪ভাবে বাক্যাংশ করে পড়ার কৌশল এখানে দেওয়া হলো এবং সেন্টেন্সের আলোকে দেখানো হলো। আজকে আমরা পড়ব ing ভাবে পড়বে আন বসিয়ে পড়ার নিয়ম, যেমন বিলিভিং বিশ্বাসী, আনবিলিভিং অবিশ্বাসী, চেঞ্জিং পরিবর্তনীয় পরিবর্তনশীল, আনচেঞ্জিং অপরিবর্তনীয় অপরিবর্তনশীল, ক্লোদিং পোশাক পরিহিত, আনক্লোদিং পোশাক পরেনি এমন বা উলঙ্গ বা নগ্ন বা ল্যাংটা, কম্প্রোমাইজিং নমনীয়, আনকম্প্রোমাইজিং অনমনীয় বা আপোষহীন, থিঙ্কিং চিন্তাশীল মেধাবী বিবেচনা এরূপ অর্থ প্রকাশিত হয়, আনথিঙ্কিং চিন্তাশূন্য বিবেচনাহীন বা সতর্ক এরূপ অর্থ প্রকাশিত হবে। এইভাবে অনেক ing যুক্ত verb-এর পূর্বে আন বসিয়ে পড়া যায়, তবে এদের ব্যবহার বিধি একটু কিছু অন্য verb-এর চেয়ে কিছুটা কম। এখন আসুন এক্সাম্পল আলোকে পড়ি। Everybody believes a believing person, সবাই একজন বিশ্বাসী লোককে বিশ্বাস করে। Nobody believes an unbelieving person, কেউই একজন অবিশ্বাসী লোককে বিশ্বাস করে না। The wise are always thinking about their life, জ্ঞানীরা সর্বদা তাদের জীবন সম্পর্কে চিন্তাশীল থাকে। We must be compromising to all, আমরা অবশ্যই সকলের প্রতি নমনীয় থাকব। হ্যাঁ ফ্রেন্ডস, এইভাবে শত শত verb-এর পূর্বে ing যোগ করে পড়া যায় এবং এইভাবে সেন্টেন্সের আলোকে পড়া যায়। তা হাই ফ্রেন্ডস, পরবর্তী ভিডিও লেকচার পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আর এই ভিডিও লেকচারটি যদি ভালো লাগে প্লিজ শেয়ার করুন, আপনার একটা শেয়ার হয়তো বা অপরে অনেক অনেক উপকার আসবে। Thank you very much. Welcome to next video lecture.